ফরিদপুরের ভাঙায় বইয়ের সাথে ডিভোর্স হওয়ায় পঞ্চাশ লিটার দুধ দিয়ে গোসল করলেন সাইপ্রাস প্রবাসী বদিউজ্জামান নামে এক ব্যক্তি শুক্রবার দুপুর দুইটার সময় ভাঙ্গা উপজেলার চুমুদ্দি ইউনিয়নের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এই ঘটনা ঘটে স্থানীয় সূত্রে জানা যায় পূর্ব সদর্দি এলাকার মৃত বারেক শিকদারের পুত্র সাইপ্রাস প্রবাসী বদিউজ্জামানের সাথে পার্শ্ববর্তী ঘাড়া গ্রামের একটি মেয়ের পারিবারিকভাবে বিবাহ হয় পরবর্তীতে তাদের সংসারে দুইটি ছেলে মেয়ে হয় কিন্তু আর্স ডিভোর্স হয়। পরবর্তীতে পঞ্চাশ লিটার দুধ দিয়ে গোসল করেন সাইপ্রাস প্রবাসী বদিউজ্জামান শিকদার আমি শিকদার মোহাম্মদ বদিউজ্জামান আমি সাইপ্রাস প্রবাসী আমি গত জানুয়ারি আট নয় তারিখে আমি বাংলাদেশ আসি বাংলাদেশে আসার পরে আমার স্ত্রী সাথে দেখা করি দেখা করার তাৎক্ষণিকভাবে সে আমাকে বলে যে আমার কাছে আসতে না আমাকে অনেক ধাক্কা ধাক্কি করে তারপরে ছেলেমেয়ে ছিল ছেলেমেয়ের সামনে বলে যে আসতে পারবো না কেন আসতে পারবে না যাই হোক আমি এক পর্যায়ে আমার বাসায় চলে আসি চলে আসার পরে সে ওই মুহূর্ত থেকে যোগাযোগ আমার ফোন সে ধরে না তার ফোন সুইচ অফ অপরাখে রাখে পরে জানতে পারলাম যে আমি আগেও জানি যে সে একাধিক প্রক্রিয়ায় লিপ্ত একাধিক পরগ্রিয়ায় লিপ্ত থাকার পরে আমি হুট করে চলে আসি লাস্ট টোয়েন্টি ডিসেম্বর ফার্স্ট অফ ডিসেম্বর আমি সাইবার উদ্দেশ্যে যাই এক মাস আট দিন ছিলাম যখন আমি পুরোপুরি জানলাম মেয়ের কাছে যে আম্মু এরকম একাধিক পর করে অনেক ছেলেদের নিয়ে বাসায় ভর্তি করে রাত্রি যাপন করে এক পর্যায়ে আমি চলে আসি চলে আসার পর তাদের গার্জেনের কাছে আমি বলি গার্জেনরা অনেক আগত করে তাকে আমার গার্জেনরাও অনেক আগত মেতে করে যে সংসার ভাঙা যাবে না দুটো মাছুম বাচ্চা আছে এদের দিক থাকে আমিও খুবই করি অনেক চেষ্টা করি তাকে আনতে কিন্তু কোনো পর্যায়ে সে আমার কাছে আসতে চায় না আসতে চায় না এর মধ্যে অনেকবার দরবার হয়েছে ওই মেয়ের সমাজ তার যে আমার স্ত্রী তার ভাই তার বোনরা তার দুলো ভাইরা তার মা চা ভাইরা অনেক অনুরোধ করে থাকে। তারপরেও সে বলে যে না আমি ওর সংসার করবো না আমি ওর সংসার করবো না আমার কাউকে ভালো লাগলে আমি তার কাছে যাবো কিন্তু ওর সংসার করবে না ছেলেমেয়ের দোয়াই দেয় ছেলেমেয়েকেও সে চেনে না এক পর্যায়ে ছেলে মেয়েকে সে চেনে না কারণ যে কে ছেলে কে মেয়ে কারণ আমরা শুনছি যারা নাকি একবার প্রক্রিয়া লিপ্ত হয় তারা তার মেয়ে আপন বাবা মাকেও চেনে না আর তো আমি স্বামী বা ছেলে মেয়ে ছেলে মেয়ে যার পেটের সন্তান ওর প্যাটেই হয়েছে নয় মাস সাড়ে নয় মাস গর্ভধারণ ওদের ওদেরকেও সে চিনে না এমন একটা জিনিস এ ক্যান্সার চেয়ে তো খারাপ তা যাই হোক আজকে এক পর্যায়ে ওর সাথে কথা হয় দেখা হয় আমি বলি চলো আমার বাড়িতে চলো শেষবারের মতো অনুরোধ করি ছেলেমেয়ের সাথে ছিল ছেলে মেয়ে ওকে সাথে করে নিয়ে এসে তারপর ছেলে মেয়েকে প্রত্যাখ্যান করে আমাকে অনেক গালাগালি এই সেই করে যে আমি তো সংসার করব না ছেলে মেয়ে আমি চিনি না তাই হোক এক পর্যায়ে সে বলে যে আমি তোকে ডিভোর্স দেবো ডিভোর্স দেবো তো যদি এত অনুরোধ করার পর বলে যে তোর কাছে গেলে আমার লাশ পাবি আমি এখানে তার মা সাথে ছিল এই সময় তার মা আমার সাথে ছিল সে বলে যে কি করবি ওই মেয়ে আর মা মিলে বলে যে ডিভোর্স দেবো এক একপর যে আমরা ওই যে কাজী মৌলী বলে তাকেই ও ফোন দিতে বলে যে ফোন দেন আমাদের এখানে এক্স চেয়ারম্যান মিলন শিকদার তাকে ফোন দেয় সে আসার পরে হয় খায় তালাক হওয়ার পরে যাই হোক ছেলে মেয়ে বলল যে আব্বু তুমি বাঁচছ তা তুমি অনেক চেষ্টা করছো সে পরকায় লিপ্ত হয়ে গেছে সে আমাদের মা তারপরেও সে পরকায় লিপ্ত হয়ে গেছে সে কখনো সে পরকিয়া আসক্ত সে কখনো তোমার সংসার করবে না সে যদি সংসার করতো আমাদের দিক থেকে বিশেষ করে তার সংসার আসা উচিত ছিল অনেক ছাড় তাকে সে একাধিক পরকিয়া করার পরেও তুমি তাকে আনতে চাইছো শুধু আমাদের জন্য তারপরে সে যখন থাকবে না ঠিক আছে সে ডিসিশনে সে ইয়া ডিভোর্স দেবে তোমাকে খোলা তালাক দেবে দেখ তারপরে আমি একটা চিন্তা করি ডিসিশন নেই যে কী করা যায় আমার তো একটু পাক পড়তো হয়তো আমি ছেলেমেয়ে বলে যে তুমি দুধ দিয়ে গোচরব এক পরে ছেলেমেয়ে আমাকে দুধ দিয়ে গোসল করে দেয় এবং গ্রামের ভাতিজারা সমবয়সী ভাইরা মুরব্বীরা সবাই বেলা যে তুমি দুধ দিয়ে গোসল করে পর এক পর্যায়ে আমি দুধ দিয়ে গোসল করি